এই দেখুন সিরাজ পায়রা দুটো, একজন হচ্ছে পানি খাবে বলে উঠে বসে আছে, আর দেখুন আমাদের পশ্চিমা দুটো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের তাই একটা ভিডিও নিয়ে চলে এলাম, আপনাদের পায়রার পাখি গুলো দেখাবো। আসুন আমাদের কেমন কী অবস্থা। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা লাইক আর সাবস্ক্রাইব করে দেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসুন আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই, আপনাদের দেখা যাবে পায়রাগুলো। আসুন সিরাজ পায়রা দুটো, আপনাদের প্রথম সিরাজ পায়রা দেখে চালু করছি। এই দেখুন সিরাজ পায়রা দুটো, একজন হচ্ছে পানি খাবে বলে উঠে বসে আছে, আর দেখুন আমাদের পশ্চিমা দুটো খোপে আছে এখন। আর এই দেখুন হুমার পায়রা, এই দেখুন ওইদিকে একটা হুমার পায়রা আছে, হুমারের বাচ্চা দুটো দেখুন। এই দেখুন ওখানে দুটো বাচ্চা আছে হুমার পায়রার, হুমারের বাচ্চা এই দুটো। এই দেখুন পশ্চিমা নটটা নর বসে আছে, আর এই মাদি নিচে। আসুন এবার পাখির দিকে আমরা এগিয়ে যাই। এই দেখুন এইদিকে আমাদের পাখিগুলো, এই আমাদের পাখিগুলো এখন সব খাচ্ছে, খাবার দিয়েছি পাখিগুলোকে। এই দেখুন পাখিগুলো সব খাচ্ছে এইদিকে। ককটেলটা দেখুন পানি খেতে নিচে লেবেছে, পানি খাচ্ছে ককটেলটা এখন। ককটেলটা আবার উপরে উঠে যাচ্ছে দেখুন। আর দেখুন ঘু পাখি, এদের কাছে দুটো বাচ্চা আছে আপনাদের দেখিয়েছি। এরা আবার নতুন করে ডিমে বসেছে, এদের একটা বাচ্চা বড় আছে, এই দেখুন ওই বাচ্চা, ঠিক আছে। আর এই খাঁচা এখন খালি আছে, এই খাঁচাটা এখন খালি আছে, এই সাইডে এখন আছে। এখানে তিনটে পাখি আছে, একজনের সাথে দুজনের দুটো মাদি পাখির জোড়া আছে। এই দুটো মাদি পাখি উপরে, আর এই দেখুন নিচের নটটা, এই পাখির সাথে জোড়া আছে এই দুটোর, ঠিক আছে। আর এই মধ্যে একটা ভাঁড় ঢুকে গেল। আর দেখুন পায়রা দেখুন এই সাইডে আসছে, বামে দেখুন পায়রা বসে আছে। দেখুন পশ্চিমা দুটো এখানে খাচ্ছে।
তো ভিডিওটা এই পর্যন্ত থাক, ছোটো মতো একটা ভিডিও আপনার দেখিয়ে দিলাম পায়রা কেমন কী অবস্থা। আর আপনারা যারা ভিডিও পুরোটাই দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।